ChuChu T V police.
Breaking news, সুপারহেনরা শহরে এসে গেছে। সুপারহেনরা প্রচুর ডিম পেড়েছে, যেগুলো বাচ্চাদের জন্য উপহার, প্রচুর মিষ্টি, আরো নানান জিনিসে ভর্তি। শহরের চারদিক থেকে লোকেরা ছুটে আসছে সুপারহেন দেখতে। আপনার বাচ্চারও এই ডিম ভালো লাগে, তাই আপনারও যাওয়া উচিত।
কিছু সুপারহেন শহরে গিয়েছিল। তারা উপহার ও আরও নানা জিনিসে ভর্তি চমৎকার ডিম পেড়েছিল। সব বাচ্চারাই এই হেনদের দেখতে চেয়েছিল। তাই যে পার্কে ওই হেনগুলোকে রাখা হয়েছিল সেখানে তারা বাবা মায়েদের সঙ্গে গিয়েছিল। সুপার হেনগুলোকে দেখে বাচ্চারা খুব খুশি হয়েছিল। তাদের দেখে এবং তাদের খাইয়ে বাচ্চাগুলো খুব মজা পেয়েছিল। এমনকি বাচ্চাগুলো নিজের সারপ্রাইজ এগ পছন্দ করার সুযোগও পেয়েছিল।
খোলো খোলো খোলো, চমৎকার! ইয়ে!
সুপার হেনগুলো একদম বিশেষ ধরনের ছিল, আর তাই কিছু চোর ওগুলো চুরি করবে ভেবে আশেপাশেই লুকিয়েছিল। তারা ছিল চারজনের একটা চোরের দল, গিলি, সিলি, জনি এবং কনি। তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয়। পরদিন সকালে পাহারাদার ঘরের দরজা খুলে দেখে একটাও সুপারহেন আর নেই। পাহারাদার চুচু টিভি পুলিশকে ডাকে।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.
চিফ চুচু এবং অফিসার চাচা পাওয়ার মোবাইল আর পাওয়ার ক্রুজারে করে তাড়াতাড়ি পার্কে পৌঁছয়। তারা গিয়ে সুপারহেনদের ঘরটা দেখে। হেনদের পালক দেখে চিফ চুচুর মাথায় একটা আইডিয়া আসে। চিফ চুচু একটা ড্রোন পাঠায়, যেটা আশেপাশের জায়গার উপরে ঘুরতে থাকে। ড্রোনের ক্যামেরা দিয়ে চিফ চুচু সব ছবি পেয়ে যায়। চিফ চুচু কাছেই একটা জঙ্গলে পালক পড়ে আছে দেখতে পায়। চিফ চুচু তখন তাকে খুঁজতে সাহায্য করতে অফিসার চিকু আর চিকাকে ডেকে নেয়।
police টিম তখন জঙ্গলে ছোটে। অফিসার চিকা আর চিকু সেখানে দাঁড়িয়ে যায় এবং ক্লু খুঁজতে থাকে। হঠাৎই তারা মুরগির ডাক শুনতে পায়। অফিসার চিকু আর চিকা বুঝতে পারে যে শব্দটা মাটির তলা থেকে আসছে। তারা টুল মাস্টার কাসলিকে ডাকে তাদের সাহায্য করার জন্য। টুল মাস্টার কাসলি আসে super tool truck man at আর্মসে করে এবং এসেই মাটি খুঁড়ে ফেলে। অফিসার চিকু আর চিকা একটা গোপন দরজা দেখতে পায়। তারা লাফ দিতেই দরজাটা খুলে যায়। দরজাটা দিয়ে তারা একটা বাংকারে পৌঁছয় এবং সেখানে অফিসাররা সুপার হেনগুলো সহ চোরগুলোকে দেখতে পায়। এর মধ্যে চিফ চুচু আর অফিসার চাচা বাংকারে যাবার আর একটা রাস্তা দেখতে পায়। বিশাল পাথর দিয়ে এটা বন্ধ করা ছিল। পাথরটা এত ভারী ছিল যে সরানো যাচ্ছিল না। তাই অফিসার চাচা পাওয়ার ক্রুজার থেকে একটা লোহার বল ছুঁড়ে ওটা ফাট। গিলি, সেলি, জনি আর কনি প্রচণ্ড ভয় পেয়ে যায়। তাদের সামনে চুচু টিভি পুলিশকে দেখে। গিলি আর কনি বাংকার থেকে বেরিয়ে ছুটতে থাকে। তাই অফিসার চাচা ওদের পিছু নেয়। অফিসার চাচা গিলি এবং কনিকে সঙ্গে সঙ্গেই দেখে ফেলে। সেও তখন ওয়েব ট্র্যাপ ছুঁড়ে গিলিকে ধরে ফেলে। অফিসার চাচা এরপর কনিকে ধাওয়া করে, কিন্তু কনি খুব জোরে ছোটে। আর যখন কনি ভেবেছিল যে সে পালিয়ে যেতে পারবে, ঠিক তখনই অফিসার চাচা তাকে একটা জলাশয় নিয়ে ফেলে। chuchutv police সব কটা চোরকে ধরে ফেলে। police টিম এরপর সুপার হেনগুলোকে আবার পার্কে ফিরিয়ে দেয়।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.